সজনে ফুলের চপ। আরও অনেকে আছে সজনে ফুল খেতে চায় না, এই সিজনে এমন করে একবার হলেও সজনে ফুলের চপটা তৈরি করে খেয়ে দেখুন, খেতে তো বেশ ভালো লাগে। দেখার পর তো নিজেই ধরতে পারবেন যেগুলা সজনে ফুলের চপ, খাওয়ার পর তো বুঝতেই পারবেন যে একদমও সজনে ফুল খেতে চায় নাই সে তো এক ফোঁটা বুঝতেই পারবেন যে এগুলা কী দিয়ে তৈরি করা হয়েছে। আর সিজনের জিনিস সিজনে খাওয়ার উপকারই তো আলাদা, খেতে তো বেশ ভালো লাগে, যেমন খাস্তা তেমনই সুস্বাদু।
আরও একবার সবাইকে অনুরোধ রইল সুমিত্রা কিচেনে আরও একটা রেসিপি দেখার লেগে। আজকে আমি তৈরি করে দেখাবো সজনে ফুলের চপ। এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি, আপনারা পুরো রেসিপিটা দেখবেন, আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। চলো রেসিপিটা শুরু করা যাক। সজনে ফুলের চপ তৈরি করার লেগে আমি আগে থেকে সজনে ফুলগুলোকে বেশ সুন্দর করে ছাড়িয়ে আর ধুয়ে নিয়েছি। বন্ধুরা, আমি বাঁকুড়া জেলার মানুষ, আমাদের এখানে মোটা ভাষা, কখনো আমরা সজনে ফুলও বলি আর আমাদের এখানে সবাই সন্না ফুলও বলি, তো সন্না ফুলও আমরা বলে থাকি। কড়াই দিচ্ছি সরষার তেল, পুরটা প্রথমে তৈরি করে নেব, অল্প করে দিচ্ছি। ফোড়নে দিচ্ছি গোটা জিরা আর একটা গোটা লঙ্কা। ফোড়ন করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি অল্প নুন, কারণ আমি আদা দিয়ে তৈরি করব। আপনারা চাইলে রসুন পেঁয়াজ দিয়েও তৈরি করে নিতে পারেন। থেতো করা আদা, নুনটা দিয়ে আদাটা ভাজলে বেশি ছিটকায় না, নালে ছিটকে যায়। এবারে দিয়ে দিচ্ছি সজনে ফুল। সজনে ফুলটা দিয়েও একটুকু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। সজনে ফুলটা নেড়ে চেড়ে 2-1 মিনিটের মতো ভেজে নিয়েছি। ইয়ার পর দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলু। আমি আগে থেকে এই গোটা গোটা 3টে আলু নিয়েছিলাম পুরটা তৈরি করার লেগে, আর এগুলো সিদ্ধ করে রেখেছিলাম। হাতে করে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। আলু আর সজনে ফুলটাও বেশ সুন্দর করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিচ্ছি, আর আলুটা একটু খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি। নতুন আলু তো একটু শক্ত শক্ত থাকে। বেশ সুন্দর করে মাছ চাক করে নিয়েছি। ইয়ার পর দিয়ে দিচ্ছি অল্প হলুদ গুঁড়া, ঝালের জন্য লঙ্কার গুঁড়া, ঝাল যেমন খাবেন, কাঁচা লঙ্কাও দিতে পারেন, গোলমরিচের গুঁড়াও দিতে পারেন। দিয়ে দিচ্ছি গরম মশলা, গুঁড়া গরম মশলা, স্বাদ মতো নুন, কিছুটা দিচ্ছি মেথি পাতা। আপনাদের মেথি পাতা খেতে ভালো না লাগলে ধনে পাতাও দিতে পারেন। ইয়ার পর বেশ সুন্দর করে নেড়ে চেড়ে পুরটা তৈরি করে নেব।
নতুন আলু বলে কড়াইয়ের মধ্যে চেট চেট লেগে যাচ্ছে, পুরোনো আলু হলে এটা হতো না। বেশ সুন্দর করে লেড়ে চেড়ে পুরটা আমি তৈরি করে নিয়েছি। এবারে থালার মধ্যে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পুরটা থেকে বেশ সুন্দর গন্ধও বেরিয়েছে। সিজনের জিনিস সিজনে খেতে হয়, খুবই উপকার। আর আমি আজকে যা সুন্দর করে চপটা তৈরি করব, আপনারাও একবার তৈরি করবেন। না ফুলের চপগুলা কোট করার লেগে এখানে আমি নিয়েছি বিস্কুট গুঁড়া আর নিয়েছি 2 চামচ কর্ন পাউডার। এই কর্ন পাউডারটা আমি জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আর এই বিস্কুট গুঁড়াটা আমি 10 টাকার যে টোস্ট বিস্কুটগুলো পাওয়া যায় ওইটাকে আমি বেশ সুন্দর করে গুঁড়া করে ঘরেতেই তৈরি করে নিয়েছি। আপনাদের হাতের কাছে থাকলে ভালো, নাহলে কিনেও আনতে পারেন বিস্কুট গুঁড়া। অল্প জল দেবো। আর একটা কথা বলে দিই, আপনারা এই রকম করেও না চপ তৈরি করে বেসন দিয়েও চপ তৈরি করে খেতে পারেন, তাও ভালো লাগবে খেতে। একদম পাতলা করে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আপনাদের কাছে কর্ন পাউডার না থাকলে ময়দা দিয়েও ব্যাটারটা তৈরি করতে পারেন, আরও ডিম দিয়েও তৈরি করতে পারেন। ইয়ার পর পরিমাণ মতো পুর নেবো আর চপের শেপ করে নেবো। বন্ধুরা, আজকে আমি চপের শেপ করব, আমরা যেমন মাছের চাকা কাটি সেই রকমের। আপনারাও আপনাদের সুবিধা মতো শেপ করবেন। এটা দেখতে ভালো লাগবে বলে আমি করছি, কিন্তু আপনারাও করতে পারেন, কত সহজ। প্রথমে একটু নিয়ে পিঠটা করে নিলাম তিকোনা, তারপর এই যে মাঝখানের আঙুলটা ঢুকিয়ে দুটা সাইড একটু টিপে দিলেই হয়ে যাবে। এটা দেখতে ভালো লাগবে। এই যে এরকম করে তৈরি করে নিয়েছি। ইয়ার পর প্রথমে কোন পাউডারের ব্যাটার ডুবাবো। ব্যাটারটা একটু ঝরিয়ে নিতে হবে, দিয়ে বিস্কুট গুঁড়ার ব্যাটার দিচ্ছি, হাতে করে তুলে দিই। কাঁটা চামচটা হলে ভালো হতো, তাহলে ঝরে যেত ব্যাটারটা, আর ওইটার মধ্যে ঝরছে না। প্রথমে এই হাতটা দিয়ে বেশ সুন্দর করে দিয়ে দিচ্ছি, নাহলে এই হাতটাই দিলে আরো লেগে যাবে। আমি দুবার কোট করব। আরো একবার কোন পাউডারের ব্যাটার দিচ্ছি, এই হাতে করেই তুলছি, কাঁটা চামচটা আনতে হতো। আগে তৈরি করে নিই সবগুলো একইভাবে, নাহলে একবার পুরটা তৈরি করব একবার ওইভাবে তৈরি করব, তাহলে অনেকটাই ঝামেলা হবে। দেখুন বন্ধুরা, এইভাবে আমি তৈরি করে নেব।
আরো অল্প লুবো আর একই শেপ করে লুবো। খুবই সহজ শেপটা, সুন্দর করে আমি কোট করেছি প্রত্যেকটা মাছের চাকায়, মাছের চাকাই বলি। দেখুন বন্ধুরা, আপনারা দেখেই বলুন তো এগুলা পুরো মাছের চাকার মতো দেখতে লাগছে কি নাই। ইয়ার পর বেশ সুন্দর করে ভেজে নেবো। ভাজার পর তো আরো মনে হবে লাল লাল মাছের চাকা। ভাজার জন্য সাদা তেলটা বেশ সুন্দর করে গরম করে নিয়েছি। ইয়ার পর একটা করে চপ নেবো আর তেলের মধ্যে ছেড়ে দেবো। বন্ধুরা, এখানে আমি 2 থেকে 3টা করে দিচ্ছি, কারণ যেমন তেল আছে সেই অনুযায়ী দেবো। চপগুলো ভাজার সময় উনানের তাপটা হালকা রাখবো। প্রথমে তেলটা ভালো করে গরম করব, না হলে উপরটা কালার চলে আসবে আর ভিতরে কাঁচা রয়ে যাবে। 2-1 মিনিট পর বেশ সুন্দর করে ফুলে উঠে গেছে। ইয়ার পর উল্টিয়ে দিচ্ছি। উল্টি পাল্টিয়ে আমি বেশ ভালো করে কালার করে ভেজে নেব। সুন্দর মাছ ভাজার কালার করে আমি সজনে ফুলের চপগুলো ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, এইরকম করে চপ ভাজার পর যদি কাউকে দেখানো হয় তাহলে বুঝতে পারবে এগুলো মাছের চপ না সজনে ফুলের চপ। তেলটাও বেশ সুন্দর করে ঝরে নিয়েছি। এবারে থালার মধ্যে তুলে নিচ্ছি। সেই রকম খাস্তাও হয়েছে। একইভাবে উল্টিয়ে পাল্টিয়ে সবকটা সজনে ফুলের চপই আমি ভেজে নিয়েছি। আর এগুলাকেও দেখতে লাগছে, দেখুন কত সুন্দর দেখতে, তো বেশ লোভনীয়ই লাগছে। বন্ধুরা, এইদিকে আমার সজনে ফুলের চপ ভাজা হয়ে গেছে, আর এইদিকে নেড়ি আর আমাদের তুষার বাবু জায়গা নিয়ে বসে পড়েছে, বলছে চপ দাও। তো আজকে আমি কেমন চপগুলা তৈরি করেছি খেয়ে বলবো না, ওরাই বলবে। নে চপ নে,
এটা গোল গোল চপ।
নুন দিচ্ছি, নিবি দে।
হ্যাঁ,
ওরা দিতে না দিতে আর সময় দেয় নাই, খাওয়ার জন্য অস্থির। সস,
এটা তো লঙ্কা।
লঙ্কা সস,
হ্যাঁ, এটা তো লাল লঙ্কা।
হ্যাঁ রেড চিলি সস, ঝাল ঝাল খেতে ভালো লাগবে।
হ্যাঁ, আমাকে ওইটাও দাও।
ওইটাও নেবে?
হ্যাঁ,
নে। গ্রিন চিলি সস, ওরা ঝাল খায়।
বেশি ঝাল খাবে নি দেখো, হা হু করবে।
আর তুই দেখা,
আমি খাবো। আর তো শুধু করে।
শুধু খেয়েও দেখছো কেমন হয়েছে বলো বন্ধুরা।
বেদম সুন্দর হয়েছে, বেদম।
বন্ধুরা তুষারের মুখ থেকেই শুনেছেন। নেড়ে তুই বল কেমন হয়েছে? ও বলছে বেদম। বন্ধুরা, আজকে আমার সজনে ফুলের চপের রেসিপিটা দেখার পর যদি আপনাদের একবার হলেও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না। এইরকমই নতুন পুরনো দিনের ভিডিও দেখার লেগে নতুন পুরনো বন্ধুরা যে যেখান থেকে দেখে থাকেন তাদেরকে আমার আন্তরিক ভালোবাসা, আরও অনেক অনেক ধন্যবাদ।
চিলি সস এটা।